Welcome to Nilu's Cookbook.
বৃষ্টির দিনে দারুণ একটা রেসিপি। এরকম রেসিপি বিকালবেলা যদি চায়ের সাথে থাকে তাহলে আর কি চায়। রেসিপিটা কেমন হয়েছে কেমন কমেন্টে জানাবেন, আর একটা লাইক ও শেয়ার দিয়ে বেল বাটনটা অন করে রাখবেন। রেসিপি আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। তাহলে শুরু করি, কিভাবে কি করি। এখানে আমি দুই কাপ আটা নিছি, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর দেব তেল। এখন আটাগুলি সবগুলি মিক্স করে নেব, তেলটাকে, তেল আর লবণ ভালো করে মিক্স করে নিতে হবে। আটাটারে এরকম ময়ান করে নিতে হবে, এরকম মুট যাতে হয়। এখন আমি পানি দিয়ে গুলে নিব। এটা নর্মাল পানি। আটাটা গোলা হয়ে গেছে, একটু শক্ত শক্ত থাকতে হবে, তো নরম হওয়া যাবে না। ওকে, এখন দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। এখানে আছে ধনিয়া, মেথি, মৌরি আর শুকনো মরিচ, এগুলো সব একটু ভেজে নিব সামান্য। এগুলো ভাজা হয়ে গেছে, এখন চুলা অফ করে দিচ্ছি। এখন আমি এটারে আধা ভাঙ্গা করে একটু ব্লেন্ডার করে নেব। প্রথমে আমি সামান্য তেল দিয়ে দিচ্ছি। এখন এখানে এখানে যে ভেজে রাখা মশলাটা আগে থেকে ব্লেন্ডার করে নিছি, মানে আধা ভাঙ্গা করে, এত মানে ই করি নাই, পাউডার করি নাই। আর আছে চাট মশলা, লাল মরিচের গুঁড়া, সামান্য হলুদ, লবণ সব একসাথে দিয়ে দিলাম তেলের মধ্যে। এখন একটু জাল করে নেব। একটু ভেজে নিব এগুলি। ভাজা ভাজা হয়ে গেলে পরে দিয়ে দিব আলু। আলুগুলো আগে থেকে আমি বয়েল করে চটকে রাখছি। আলু একটু ভেজে নিচ্ছি, ভালো করে সব মিক্স করে নিতে হবে। এটা আর দুই মিনিট করলেই হয়ে যাবে।
আলুর পুরটা হয়ে গেছে, সব কিছু ভালো করে মিক্স হয়েছে। এখন তুলে নিব। এখন আমি এটা থেকে ছোটো ছোটো লিচি কেটে নিব, একদম ছোটো করে নিতে হবে সব, এরকম সাইজ সবগুলো। কাটা হয়ে গেছে। এখন গোল গোল করে গোল্লা বানিয়ে নেব, এরকম এরকম রুটির আকারে বানিয়ে ভিতরে আলুর পুরটা দিতে হবে। আলুর পুর দিয়ে এই যে সব এখন এটা ভালো করে বন্ধ করে দিতে হবে। ভালো করে খেয়াল করে ভালো করে বন্ধ করতে হবে যাতে না খুলে যায়। হুম হয়ে গেছে, সবগুলি পুর ভরে তৈরি করা হয়ে গেছে। এখন আমি তেলে দিয়ে দেবো, তেলে ভেজে নিব। তেলটা মিডিয়াম লো হিটে রাখছি, সবগুলো একে একে দিয়ে দেবো। এখন সবগুলো এখানে উল্টায় পাল্টায় দিতে হবে। এক এক করে উল্টায় দিলে এই যে ফুলে যাচ্ছে কি সুন্দর। এটা মিডিয়াম লো হিটে ভেজে নিতে হবে, বেশি হিটে ভাজা যাবে না, বেশি হিটে ভাজলে জিনিসটা মচমচে হবে না। মেথি কচুরি যে ফুলে যাচ্ছে সবগুলি। মেথি কচুরি হয়ে গেছে, এখন আমি তুলে নিব। কচুরি রেডি।
একবার হলেও তৈরি করে দেখবেন, দারুণ একটা রেসিপি, অনেক টেস্টি। দুই দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। মেহমানদেরকে খাওয়ালে প্রশংসায় ভাসবেন।
আমের চাটনি।